الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا ان هدانا الله وربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الهر. يا عزيز يا غفار يا

আল্লাহ তুই আমার জীবনের तमाम গুনাহে আপনি maaf করে দিয়া দে আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া ছাইয়া যতonar গুনাহ হল জমিন উপর তিরে দিয়া আপনি আমার জীবনের গুনাহে আপনি maaf করে দিয়া দে আল্লাহ ইয়া রাহমার রহিম আল্লাহর গুনাহের কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দি আমাদের বাড়ি গেল

ইলে ঠান্ডার দিন মা ভাগ বাবা ভাগ ঠান্ডা ওর সইল যেন ঠান্ডা না লাগে ঠান্ডার দিনে খুব কোনো বেলেন কাট নাই কোনো লেফ নাই কোনো আল্লাহ দে মায়ে ভাবলো আল্লাহ করে ঠান্ডা লাগে ও মারে প্রিয়া আইলাম ঠান্ডা কবরের ভিতরে দয়াল হাল কবরবাসী কবরবাসি মা আরে মা ঘুরিয়া ওনাদের কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দেও যারা দুবিনা আসুন হ্যাঁ দেখিয়া ধান বনাব আপনার মা আইয়া রবার ফের পদ ঘুরে ঘুরিয়া ওনাদের জন্য জীবন আছে উচিত দেয়

এলাাও এিনাাকেন জতিন্িন ইমাকেন ট্�uyণি প১িন ইম্িন ব্বাদ্যে জাদিন ইমেন ইমার জাদিন ইমাদেন ইমাদেন ইমাদে প১াদে ও�ো কে�

إِنَّ الله <سؤال> محمد رسول الله صلى الله عليه وسلم. بجدة في الخاتمة ربنا اتنا في الدنيا حسنا وفي الآخرة حسنا وقنا عذاب النار صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين آمين برحمته يا أرحم الراحمين.